নমস্কার। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ অসুখে ভুগছেন এদের ক্ষেত্রে ভীষণ কার্যকরী একটি রেমিডি আজকে আমি কিন্তু নিয়ে এসেছি, দেখতে থাকুন। দেখুন, জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য একমাত্র রেমিডি কিন্তু স্টোন নয়, বিনা রত্নেই আমরা ভালো থাকতে পারি। যদি একমাত্র রেমিডি স্টোন হতো অবশ্যই, তাহলে কিন্তু অ্যাস্ট্রোলজাররা বিভিন্ন স্টোন ধারণ করেই ভাগ্য উন্নতি করতে পারত। সুতরাং একমাত্র রেমিডি হচ্ছে স্পিরিচুয়াল রেমিডি, যেটাকে আপনারা অবশ্যই করবেন, ভীষণ ভালো থাকবেন। আজকে যেটা বলবো সেটা হচ্ছে যে দীর্ঘদিন ধরেই যারা বিভিন্ন রোগ অসুখে ভুগছেন এদের ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে যে শুদ্ধ বস্ত্রে, স্নানের পর শুদ্ধ বস্ত্রে অবশ্যই আপনারা পূর্ব দিকে ঘুরে পাঁচমুখী রুদ্রাক্ষের মালায় আপনারা mahamrityunjay Mantra জপ করতে থাকুন। এই যে mahamrityunjay Mantra নেটে যেটা পাওয়া যায় সেটা কিন্তু নয়, মহামৃত্যুঞ্জয়ের আসল যে মন্ত্র বীজ সংযুক্ত হয়ে সেটি হচ্ছে যে ওম হোম ইউম সহ ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ সোহা ইউম হোম ওম। এই মন্ত্রটি আপনারা জপ করুন 108 বার, অবশ্যই রোগ মুক্ত হবেন। ভীষণ কার্যকরী রেমিডি এটা। এবং সেই সঙ্গে আরো রেমিডি পাওয়ার জন্য সমস্যামুক্ত জীবনের উদ্দেশ্যে অবশ্যই আপনারা পেজটিকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।